শিশুকে অন্যান্য খাবারের পাশাপাশি পান করাতে হবে প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি। কিন্তু অনেক শিশুই পানি পান করতে চায় না। সেক্ষেত্রে নানা রঙের ফলের জুস তৈরি করে শিশুর সামনে দেয়া যেতে পারে, কারণ রঙিন পানীয় সহজেই শিশুকে আকৃষ্ট করে। বিশেষ করে মৌসুমি ফলের তৈরি জুস শিশুর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চলুন জেনে আসি শিশুর প্রয়োজনীয় ও নিরাপদ পানীয় আমরা যেভাবে নিশ্চিত করতে পারি। পানি নিরাপদ বা বিশুদ্ধ কিনা নিশ্চিত হতে না পারলে অবশ্যই পানি ফুটিয়ে শিশুকে পান করাতে হবে। তরমুজ, আপেল, বাঙ্গি, পেয়ারা, কলা, কমলা, লেবু, আঙ্গুর, আম ইত্যাদি ফলের জুস তৈরি করে বাসায় রাখতে পারেন। এই বিভিন্ন রঙের জুস বা শরবত শিশুকে আকৃষ্ট করে এবং সহজেই নিরাপদ পানির অভাব দূর করা যেতে পারে। স্বাদের জন্য জুসের সাথে সামান্য পরিমাণ চিনি, আখের গুড় বা মধুও মেশাতে পারেন। ডাবের পানি, আখের রস ইত্যাদি বিশুদ্ধ পানি হিসেবে শিশুকে খাওয়ানো যেতে পারে। বাহিরের যে কোনো প্রকারের জুস শিশুদের খাওয়ানো থেকে বিরত থাকতে হবে, কারণ এইসবের সাথে ক্ষতিকর রং ও কেমিক্যাল মেশানো থাকে। বাহিরের বিভিন্ন প্রকার ফলের জুস ও আখের রস খাওয়ার ব্যাপারে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। একই গ্লাস বা পাত্রে সবাই যেন জুস বা শরবত পান না করে, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। অতিরিক্ত সতর্কতার জন্য ওয়ান টাইম গ্লাস ব্যবহার করাই উত্তম, কেননা অধিকাংশ শিশু অসুস্থ হয় পানিবাহিত রোগের কারণেই। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।